Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আজকে এবার সকালে চলে এসেছি ঘুম থেকে উঠে এই সাইডটা এই সাইডটায় এই মানি প্লান্ট গাছটার মধ্যে অনেক ঝুল জমেছে। তো এগুলো আমার ওখান দিয়ে হাতে যায় না, তো কি করব বলো? তো এই লাঠিটা দিয়ে দিয়ে ঝুলগুলো ছাড়ালাম। আর কত সুন্দর দেখো ওপরে উঠে যাচ্ছে। আমার তো মানে গাছগুলো দেখলে আমার প্রাণ জুড়িয়ে যায়। এটাকে এইভাবে গ্রিলের সঙ্গে দেখো বাইয়ে দিয়েছি, বেয়ে বেয়ে যাচ্ছে। আর এপাশে এই যে গ্রিলের সঙ্গে যাচ্ছে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর এটা হচ্ছে জেড প্লান্ট। জেড প্লান্টটাকেও না কেটে অনেকটা করেছিলাম, অনেকটা করেছিলাম মানে এই ডালগুলো কেটে বসিয়েছি, এই ডালগুলো কেটে বসিয়েছি, এইটা কেটে বসিয়েছি। তো আশা করি হয়ে যাবে, কেননা যা দেখছি মনে হচ্ছে ঠিকভাবে হয়ে গেছে। এই ছোট ডালগুলোও বসিয়েছি কেটে কেটে, তিনটে চারটে ডাল বসিয়েছি, মনে হচ্ছে এগুলো হয়ে যাচ্ছে। আর এটা তো এই লাকি বাম্বু। তা এই বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি চিনি আর আটা। এগুলো দেখো আমি এখানে এই পিঁপড়েগুলোকে দেবো। এদের খাওয়ার জন্য দিয়ে দিলাম। তো এখানে দেখো কতগুলো গাঠিয়া নিয়ে নিয়েছি, আর এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, এগুলো কাকের জন্যে, কাককে দিয়ে দিলাম। আর এই যে বাটিতে জল আছে। তো পিঁপড়েকে আটা চিনি দিলাম, কাকগুলোকে গাঠিয়া থাকে না, ওই গাঠিয়াগুলো দিলাম। আর আমি চলে এসেছি আমার বাগানে। এখন গাছে ফুল চুরি হওয়া শুরু হয়ে গেছে, একটা ফুল এখন থাকছে না। একবার চোরেদের যদি সন্ধান পেয়েছে না, তবে আর সেই ফুল থাকে না। দেখো কত কুড়ি হয়, কত ফুল হয়, তোমরা দেখে থেকেছো নিশ্চয়ই। আর কালকে অনেকগুলো ফুল ছিল দেখলাম, সেগুলো সব চুরি হয়ে গেছে, মাত্র এই একটা রয়েছে। এই এক। তো বন্ধুরা দেখো এখন আমাদের মন্দাকিনী মহারানী ওনার কাজ হয়ে গেছে।
কে জল ফেলেছে বৌদি? এ বৌদি, এ জল ফেলেছে কে?
এবার বাসন কোসনগুলো উপর দিয়ে রয়েছে এখানে, ওগুলো পরে করছি। চা বসিয়ে নিয়েছি কেন তাই দেখো বাসন মাজতে মাজতে চা বসানো হয়নি বলে কতগুলো কথা আমাকে শুনতে হলো। হ্যাঁ, ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সকালে ঘুম থেকে উঠেই ফোন নিয়ে ব্যস্ত থাকে, মানে আমার শাশুড়ি ঠাকুরান আর কি। তো তা সেই জন্য ভয়ে ভয়ে এখন তাড়াতাড়ি চা বসাতে এসেছি, চাটা বসিয়ে দিলাম।
চাটা ফুটতে ফুটতে ততক্ষণ আমি বাসনগুলো উবুর দিয়ে নিই। উবুর দেওয়া রয়েছে, মানে এবার গুছিয়ে নিই। সঙ্গে সঙ্গে গুছিয়ে না নিলে না ওই পড়েই থাকে। এটাতে তো দুধ রাখা হবে।
পর্দা ফুদ্দ লাগাই দিয়েছে।
চা হয়ে গেছে, এবার মাসির আর আমার চা নিয়ে যাচ্ছি। আমরা দুজন এখন চা খেয়ে নেব।
আমি বলছি পর্দা পর্দা লাগাই দিয়ে এনে নিয়েছে তাড়াতাড়ি করে।
তো এখন আমরা দুজন চা খেতে বসে গেছি। আমরা এইভাবেই প্রতিদিন চা খাই। উনি আবার বিস্কুট ছাড়া হয় না, মেরি বিস্কুট খাবে না।
শনিবার
হ্যাঁ,
কিছু আনবো না,
কিছু আনবো বলতে
যাও না হাটে যাবো না,
খুলতে পারছি না কেন,
কেটে নিয়ে আসো বটি, যা বটিতে কাটো।
এইভাবেই হয়ে যায়, আমি পারি না বলে হয়।
কি বিস্কুট নিয়ে যাওয়া? এ এ বিস্কুট নিয়ে আইছো, নোনতা মোনতা আনো নি? এই বিস্কুট আর খেতে ইচ্ছা করে না মেয়েরি। একটু টোস্ট মোস্ট নিয়ে আইসো বটি, চাকে খাও।
এই বিস্কুট খাবে
এটা কি হরলিক্স?
না?
হ্যাঁ হরলিক্স।
না না, মিল্ক কি যেন। তো বন্ধুরা তোমরাও আমার সাথে চা খেয়ে নাও, আসো। গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। সবাইকে যারা যারা বেড টি খেতে পছন্দ করো তাদেরকে আমি এখন বেডেই চা দিয়ে দিলাম। তো চলো এখন আমিও চা খেয়ে নিচ্ছি। মার্কেটিং করতে সময় পাই? পুজোর সময় তো আমরা মার্কেটিং করতে সময় পাই না।
কি খবর আনছে? টানছি টাঙ্গাল টাঙ্গাল শাড়ি
টাঙ্গাল না কি জানি না,
দেখি না, বাবু মারে মারাচ্ছে, বাবু দেবে, তাহলে তো হয়ে গেছে। বাবু দেবে আমার তোমাকে, বাবু বাবু দেয়।
দেয় না? না, প্রত্যেক বছরই দেয় তো, প্রত্যেক বছরই দেয়। এবছরে পয়লা বৈশাখে নাইটি না একটা কুর্তি নিয়ে এসেছিল, সেটা আমার গায়ে হয়নি, তা ফেরত নিয়ে গেছিল পাল্টাবে বলে, তাই আজও পাল্টাচ্ছে।
ও
আর নাইলে এমনি প্রত্যেক বছরই পয়লা বৈশাখেও দেয় আর পুজোতেও দেয়।
আর আমার দেয় না তো পয়লা বৈশাখে, আমি ওর আত্মীয় নেই নাকি? আমি পেয়ার লাইনে আছি। হ্যাঁ বুঝলি করো।
তা তোমাকে আমি দেওয়া ও দেওয়া কি আলাদা নাকি?
ওর ও পয়লা বৈশাখে দিল না, আমি ভালোবাসে মাসি তুমি নাও। হ্যাঁ বললো না তো ভালোবেসে। ও বাবা, ওর জল গড়াবে না ওর কাছে।
আমি পুজোর সময় বললাম বাবু একটু হাত খরচা টাকা দিয়ে আমি একটু ঘুরি, ও বাবা মুখ ঘুরিয়ে নিল।
আচ্ছা ঠিক আছে, বাবুকে বলতে হবে এটা করা অন্যায় হয়েছে।
হুম হুম বাবু বাবু খাসি আছে, মুখে খাসি।
যেমনি উনি তেমনি আমার ছেলেরাও, কেউ কারোর পিছনে লাগতে ছাড়ে না, ইনিও লাগে আর ওরাও লাগে।
কথা বলবো না বাবা, বড় বাবুর সাথে কথা বলবো না, বড় বাবু বহুত বদমাশ আছে, ওকে দেখতে ওইরকম। হুম হুম
বিয়ের পরে বদমাশ হয়ে গেছে না? তো যেই শাড়িটার জন্য মাসি এত কথা বলছে, তা আমি তোমাদের দেখাই শাড়িটা। চা খাচ্ছিলাম বলে ওই জন্য দেখাইনি, হাতটা ধুয়ে নিই।
হুম বাবু তোমাকে দেয়, আমারে দেয় না কিছু, তুমি ছাড়া আর কেউ নেই। ওই ওই ইয়ে করে বাবু আসুক আছে, বাবুটা দেবো, দাও দেখতে পেলে। বাবু তুই বা বহুত বদমাশ না, এটা কি সুতি শাড়িটা পুজো উঠেছে নাকি এবারে?
এই যে পুজোয় উঠেছে কি জানি না। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না আমি। এই যে দেখো, এই শাড়িটা পুরো খুলছি না আমি, এখন খুলতে গেলে ভাঁজ করার আবার সমস্যা, পরে ভাঁজ করে রাখবো। আর এই শাড়িটা একদম শাড়িটারই অনেক বছর কেনা হয় না, তা দোকানের কাছে একটা ছেলে নিয়ে এসেছিল, তো দিদি নাও দিদি নাও, আমার আবার একটু তো দয়ার শরীর, তো সেই জন্য দেখলাম যে আমারও একটাও ভালো শাড়ি নেই, অনেক বছর ধরে শাড়ি কিনছি না।
এটা কি সুতি? এটা সুতি
তো দেখো এই শাড়ি দুটো কেমন লাগছে তোমরা দেখে কমেন্ট করে বলো, আমাকে পরলে কেমন লাগবে সেটাও বলো।
সিল্কি,
তা সেই জন্যে একদম শাড়ি নেই আমার, এখন তো শাড়ি পরাই হয় না, শাড়ি পরা চলে উঠে, যদিও কোনো সময় পরলাম তো মানে এত কষ্ট হয় কাজ করতে, মানে
ওই জন্য চুড়িদার পরছে।
খুব বিরক্তকর লাগে, খুব কষ্ট হয়।
হুম, ওই জন্য চুড়িদার পরছে।
ওই জন্য চুড়িদার কুর্তি তারপরে টি শার্ট এগুলোই পরি, দোকানে তো টি শার্টগুলোই পরি।
হুম, তাহলে শাড়িটা কম লাগছে। হুম হুম, বাবুমা এখন চালাক হয়ে গেছে। হুম, আমি মাসি চাইলে আমি করবো না।
বলছে বাবুর মা এখন চালাক হয়ে গেছে, কি চালাকি করলাম। তো চলো বন্ধুরা, আমাদের চা খাওয়া হয়ে গেছে।
হুম, হ্যাঁ, শাড়ি এখন শাড়ি আর পরবো না, কুর্তি পরবো। শাড়ি তাহলে মাসি চাইবে না।
কুর্তিতে সুবিধা হয়,
হ্যাঁ হ্যাঁ, আর মাসি আর
যতক্ষণ আমি এখানে থাকবো এনার সামনে ততক্ষণ ঝগড়া করতে থাকবে। তো চলো চা খাওয়া হয়ে গেছে, এবার আমি
না উঠে যাই।
বাবু চালাক আছে। হুম, বাবু হেভি চালাক। এই পাখি।
এখন বাজে পাঁচটা সাত, বাড়িতে খেতে এসছি। সকালে রান্না করে না গেলে এইরকমই অবস্থা হয়। তাই এসে দেখছি দুই ভাই মিলে রান্না করেছে, আমি এবার নামাবো, হয়ে গেছে। তো ডিমের ঝোল ভাত, আর কি লাগে। আর এরা আলুও সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কেন নুন টুন ঠিক মতন দিসনি? আবার চেখে দেখতে লাগবে নাকি? হ্যাঁ ঠিক আছে, একটু নুন লাগ কম হয়েছে। আমার ঠিক আছে, তোদের তো আবার নুন কারি কারি খাস, এরা আবার কারি কারি নুন খায়, এই জন্য একটু নুন লাগবে। তা মোটামুটি সবই ঠিক আছে, সুন্দর হয়েছে।
Hello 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 hello.
আজকে আজকে জেঠু রান্না করেছে দেখো। আচ্ছা তুমি ডিমটা নিয়ে যাও তো দিদি ঘরে, খাবার জায়গা রাখো, আমি আসছি।
কোথায় দেখবো?
খাবার জায়গায় রাখো। আমাদের ঘরে সবাই কাজ করতে পারে, কেউ ছোট না, সবাই বড়।
দিদি আমার ভাতের পাশে রাখবো?
হ্যাঁ রাখো।
রেখেছি। ও
আচ্ছা তুমি কিন্তু এবার খেতে বসবে, চলো, আর উৎপাত না।
ঠিক আছে।
তো হয়ে গেছে আমাদের ডিমের কারি, এবার চলো চলো চলো, গরম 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 কড়াই ধরে নিয়ে এসেছি, এবার লড়াই করে খাবো।
ও দিদি, দিদি তুমি আজকে
ওটাতে নেই, ছোট একটা শিশি আছে ঘিয়ের। হ্যাঁ দিদি এখন খাওয়ার জোগাড় করছে, দিদিও সব কিছু পারে।
এটা আমার জল।
আচ্ছা বসো বসো বসো, তুমি বসো, অনেক দেরি হয়ে গেল, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে। এই ছেলেটা আয়।
খাবো না বললাম।
তো ডিমের কারি আর ভাত।
গলিয়ে দিল।
আরে ভাতটা বোঝা যায় না এই চালটা, ভাগ্যিস নামিয়েছিলাম না তো আরো গলে যেত।
দিদি তোমার থালা কই নিয়ে আস।
জল টেনে নিলে না তখনই নামিয়েছি, তাও দেখি
এখানে রাখো, এখানে এখানে রাখো, আমি দেব।
জলটা মনে হয় বেশি দিয়ে গেছে। আর এই চালটা বাড়ে না।
এখানে রাখো।
এই এই চুপচাপ খাবি, বক বক করলে মার খাবি। দাও দাও,
শুধু শুধু নুন কে খায়?
এই ওটা একটা কথা শোনে না,
নাও
আরো ভাত কমাও, ও অতটা ভাত খাবে না।
নাও, এবার ঠিক আছে?
খাওয়াবো।
না না
ঠিক নেই? দুলতে নেই, দোলে না,
দাও না দাও না, দেরি হচ্ছে, কাস্টমার
না,
দুলবে না।
ফোন করছে, পারবো না।
আরো নাও।
না, এবার ঠিক আছে।
না
কি হয়েছে ভগবান জানে।
দিদি নাও।
ওখানে তুলে রাখো।
হ্যাঁ কি করছে, চাপ চাপ করে ফেলছে। লঙ্কা খাবি কুকুর?
না
খা, এটা মাংস।
না না না,
এবার আমি নিয়ে নিচ্ছি। তুই পরে খাবি তো?
এটা তো ফাটা ডিম।
পরে আবার কখন খাবে?
ফাটা ওটা সিদ্ধ ডিম তো, তাই ইয়ে হয়ে গেছে, তাই ডিম নিয়ে নিচ্ছি।
গন্ধ তো ভালো বেরোচ্ছে, কি হবে কি হবে।
সব ডিমগুলো ভেঙে গেছে।
আরে কতক্ষণ লাগে তাড়াহুড়ো করে। আমি বললাম চান করতে যাই, ডিম বসি। ও বাবা,
দিদিকে একটা আলু দিয়ে দিই।
না না, আলু লাগবে না, আমি খাবো না।
হ্যাঁ একটা আলু দিই।
হুম,
না না না,
একটু বাদ দাও তো।
আচ্ছা ঘি নিয়েছো?
ঘি না না না, আমি নিইনি।
তো চলো বন্ধুরা এখন আমরা খেয়ে নিই।
আমি না না দিদি, তুমি ঘিটা ঢেলে দাও, আমি নুনটা ঢেলে দিই।
আর এমনিতে দোকানে কাস্টমার বসিয়ে এসছি,
তুমি ঘি ঢালো, আমি নুন।
হ্যাঁ, একটা কথা বারবার বলে।
দোকানে কাস্টমার বসিয়ে রেখে এসেছি মাথায় কালার দিয়ে। তো এখন তাড়াতাড়ি খেয়ে চলে যেতে হবে, আর বেশি কথা বলা যাবে না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। দিদি আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে।
দিদি কাঁচি দাও, কাঁচি কাঁচি দাও, কাঁচি কাঁচি দাও, কাটবো।
কি কাটবি?
সাড়ে পাঁচটা বাজে, তখন কি করব, মাথায় কালার লাগিয়ে খেতে চলে গেছিলাম। তো দেখো দোকানে চলে এসেছি, এসে এবার কালারটাকে ভালো করে ধুলাম। ইনি একটা হাইলাইট করতে চেয়েছিল গোল্ডেন কালার, কিন্তু এনার যেরকম বয়স আর উনি জেনে ইনি যেইভাবে থাকে তো ওই কালারটা ওনাকে ভালো লাগতো না। অনেক বুঝিয়ে কথা বলে তারপরে দেখো এই কালারটা করে দিয়েছি। অবশেষে কালারটা ওনার খুব পছন্দ হয়েছে, উনি খুব মানে খুশি হয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।